রাতে যখন যাবেন ঘুমানোর সময় মাত্র দশ বার পাঠ করবেন সকালে ঘুম থেকে দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাবে নূর এটা আল্লাহ পদার্থ একটা নিয়ামত মানুষ কালো হোক সুন্দর হোক যার চেহারার মধ্যে নূর আসে দেখতে খুবই ভালো লাগে খুব মায়াবী মনে হয় চেহারাটা খুব মিষ্টি মনে হয় আর যার চেহারার মধ্যে নূর নেই দেখতে ভালো লাগে না এটা কালো মানুষ চেহারায় নূর আছে দেখতে খুবই ভালো লাগে এটা সুন্দর মানুষ তার চেহারার মধ্যে নূর নেই দেখতে ভালো লাগে না কেমন যেন ফেকাসে ফেকাশে মনে হয় একবার দেখলে দ্বিতীয়বার তাকাইতে মনে হয় না সেজন্য নূর এটা আল্লাহ প্রদত্ত একটা ডামত সুর পাক পাস্তম্বায়ব আলামিন বলেন ফি যিনি তোমাকে তার ইচ্ছে মতো আকৃতি দান করেছেন কাউকে আল্লাহ কালো বাণী আল্লাহ খুশি হয়েয়াছেন কাউকে সুন্দরবাণী আল্লাহ খুশি হয়েয়াছেন যে কালো সেও আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা লাগবে যে সুন্দর সেও আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা লাগবে সুন্দর হলেই জান্নাতে যাবে আর কালো হলেই যাবে না তা কিন্তু কথা নয় আল্লাহ সুরত দেখেন না ইন আল্লাহ আল্লাহ ইলা সো অলিকুম আমু আলিকুম বলে ইলা খোলো আলিকুম আলিকুম আমা রসুল বলেন আল্লাহ সুরত দেখেন না ধনসম্পদ দেখেন না দেখেন ইমান আর আমল আবার আল্লাহ তালা বলেন আল্লাদি খ লা ফ কাফা সা ম সা যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন সৌবিন্যস্ত করেছেন সুষম করেছেন লফা হ লা ফলা ইনসান আফি আহিতাকী বলেন অবশ্যই অবশ্যই আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ দিয়ে সর্বোচ্চ সুন্দর যদি সৃষ্টি করেছি মানব জাতি পৃথিবীর সবচেয়ে সুন্দর জাতি যাকে আল্লাহ যার চেহারা নিজের কুটরুটি হাতটা তৈরি করেছেন এই জন্য বেশি বেশি নামাজ পড়বেন যারা অজু করে বেশি বেশি নামাজ পড়ে এদের চেহারা মেনুর চমকায় বিশ্বনবী মহামুদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ হলে ইহসাল্লামকে মা আয়েশা প্রশ্ন করলেন অ বিশ্বনবী কেয়ামতের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ নবীদের উন্মত থাকবে এর মধ্যে আপনি আপনার উন্মদারকে কি করে চিনবেন নবীজে বলে আয়েশা কতগুলো কালো ঘোড়ার মধ্যে সাদা চান কপাল বলা ঘোড়াকে চিহ্নিত করতে কষ্ট হবে বলে না সুলাল্লাহ বলে আমারও যারা দুনিয়াতে ওযু করে পাঁচ ভক্ত সালা আদায় করবার জন্য নামাজ পড়ে এই যে উজু করে কেয়ামতের ময়দান এদের চেহারাগুলো নূর চমকাইতে থাকবে আর আমি এদেরকে কালো গোড়ার মধ্যে যেমন চান কপাল মোলা গোড়া খুঁজতে কষ্ট হয় না আমারও খুঁজে বের করতে কষ্ট হবে না এদেরকে খুঁজে বের করবো দেখবেন যারা অজু করে নামাজ পরে এদের চেহারা থেকে একটা এমনিতেই নূর তৈরি হয়ে যায় আবার বছরে বেশি বেশি পার করলে নূর তৈরি হয় রাত্রে যখন ঘুমাবেন কম পকে দশ বার পরবেন আলা আল্লাহ আল্লাহ আলা আলী মোহাম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম আর 10 বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন 10 বার দরুদ আর 10 বার ইয়া আরহামার রাহিমিন আর যদি আপনি অজু অবস্থায় ঘুমান সকালবেলা দেখবেন ইনশাআল্লাহ আপনার চেহারা আল্লাহ পর্যন্ত নূর চমকাবে সবাই চেয়ে থাকবে মায়াবের দৃষ্টি দিয়ে সবাই আপনাকে ভালোবাসবে নামাজ না পড়লে অযু না করলে চার নূর চলে যায় ভিতর থেকে ভালোবাসা